আসসালামু আলাইকুম। ইসরায়েলের ওপর ইরানের ভয়াবহ হামলার পর এখন ইসরায়েলি শাসকরা বাঁচার পথ খুঁজছে। তারা হুমকি ধামকি দিয়ে চাইছে যে আর যাতে ইরান তাদের উপর হামলা না করে। বিশেষ করে বৃষ্টির মতন যে ক্ষেপণাস্ত্র হামলা, সেই হামলায় একেবারে তছনছ হয়ে গেছে তেল আবিব এবং জেরুজালেমের বিভিন্ন অংশ। বলা হচ্ছে দেড়শো স্থান লক্ষ্য করে ভয়ঙ্কর হামলা চালিয়েছে ইরান এবং হামলার মাত্রাটা এমনই ছিল যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রীকে সাথে নিয়ে বাংকারে লুকিয়েছিলেন। আবার কোনো কোনো গণমাধ্যম বলছে যে নেতানিয়াহু বিমানে করে গ্রিসের রাজধানী এথেন্সে পালিয়ে গেছে। এখন সর্বশেষ যে খবর আসলো সেটা হচ্ছে, বলছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলছে আর ক্ষেপণাস্ত্র ছুড়লে তেহরান জ্বলবে। দর্শক, কেন এই কথা বলল তা নিয়ে খবর এবং বিশ্লেষণ দেব। তার আগে ছোট্ট অনুরোধ, এখনো যারা ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে এবং লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসুন দেখি কি বলছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি হচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, অর্থাৎ যে বৃষ্টির মতন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ সেটি আর সহ্য করতে পারছে না ইসরায়েল, পরিষ্কার। সেই কারণেই বলছে যে যদি আরো ছোড়ে ক্ষেপণাস্ত্র তাহলে তেহরান জ্বলবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ শনিবার ইরানকে নতুন হামলা নিয়ে হুঁশিয়ারি করেছেন। তিনি বলছেন, ইরান যদি ইসরায়েলে আর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। এপির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কাজের কাজকে উদ্ধৃত করে এক বিবৃতিতে বলা হয়, ইরানের স্বৈরশাসক দেশটির সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছেন। তিনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যার জন্য ইসরায়েলের সাধারণ মানুষদের, বিশেষ করে তেহরানের বাসিন্দাদের চড়া মূল্য দিতে হবে। ইতিমধ্যে নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন ইরানের জনগণ যাতে তাদের শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী আরো বলেন, যদি আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেতে থাকেন তবে ইরান জ্বলে পুড়ে যাবে। দর্শক, বুঝতেই পারছেন যে কোন অবস্থার প্রেক্ষিতে এই কথা বলছে, যখন চরমভাবে কোণঠাসা, অর্থাৎ শুক্রবারে তারা ব্যাপক হামলা করে ইরানকে যেভাবে কোণঠাসা করেছিল, তাদের ধারণা ছিল যে ইরান হয়তো শোকে স্তব্ধ হয়ে যাবে, পাথর হয়ে যাবে, তারা তাদের আর নড়াচড়া করার ক্ষমতা থাকবে না। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি বিশ জন তার সহকর্মী বিশ জনকে হারিয়েও তিনি লড়াই করেছেন এবং যারা খুব দ্রুত গতিতে সেনা প্রধান নিযুক্ত করেছে, বিপ্লবী গার্ড প্রধান নিযুক্ত করেছে, দ্রুত সংগঠিত করে চব্বিশ ঘন্টার মধ্যে পাল্টা হামলা করেছে। সেই হামলায় বিপর্যস্ত, বহু ক্ষয়ক্ষতি তারা লুকিয়ে রেখেছে, প্রকাশ্যে আনছে না। তারপরও সংবাদ মাধ্যম আস্তে আস্তে তাদের ক্ষয়ক্ষতির এই নানান ঘটনাগুলো সেগুলো প্রকাশ করছে এবং ইসরায়েলের শাসক গোষ্ঠীর ভেতরে যে একটা আতঙ্ক নেমে এসছে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাৎসের বক্তব্য থেকে সেটা পরিষ্কার। শুধু তারা মানে যেটা পারছে না, করছে না, যে নতি স্বীকার করা, আত্মসমর্পণ করা ইরানের কাছে। ইরান বলেছে তাদের এই হামলা চলতে থাকবে। শনিবার গভীর রাত থেকে তারা যে হামলা করেছে সেটি সূচনা কেবল, কিন্তু তারা এই হামলা চালাতে থাকবে। যে ব্যাপক হামলা করেছে এবং ক্ষতি করেছে ইরানের, তার পাল্টা জবাব না দেয়া পর্যন্ত এবং তার সমপরিমাণ, তার থেকেও বেশি, যেটা বলছে যে ইসরায়েলের যারা মিত্র তারা পর্যন্ত শিউরে উঠবে এমন ভয়াবহ হামলা চালানো হবে এবং সেই লক্ষ্যেই পরিকল্পনা করছে যাতে আর হামলা না করে ইরান। সেই কারণে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আগেভাগে বলছে বা ভয় দিচ্ছে ইরানকে যে যদি ইরান আবার পদক্ষেপ নেয় তাহলে তেহরান জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।